মানুষ আজ এমন জগতে বাস করছে যেখানে সবাই কারো না কারো কাছে কিছু না কিছু চায়। কেউ ভালোবাসা চায়, কেউ টাকা চায়, কেউ সম্মান চায়, কেউ শান্তি চায়, কিন্তু ভুলে যায় এই পৃথিবীতে কাউকে দিয়ে কিছু চাওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নেই। আর যখন মানুষকে ভরসা করা হয় তখনই আসে হতাশা, কষ্ট আর বেইমানির ছুরি। তুমি যাকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলে, একদিন তাকেই দেখবে অন্য কারো পাশে হাসছে। তুমি যাকে ভরসা করেছিলে, সেই তোমার পেছনের কথা বলছে। তুমি যাকে সাহায্য করেছিলে, সেই তোমাকে কষ্ট দিয়ে চলে গেছে। এটাই দুনিয়া, এটাই মানুষ। মানুষ মনে করে সামান্য একটু ভালোবাসা দেখালেই সে তোমার রব হয়ে গেছে, অথচ বাস্তবতা হলো আল্লাহ ছাড়া কেউ কারো নয়। আল্লাহ তাআলা সূরা আল ফাতিহায় আমাদের শিখিয়েছেন, হে আল্লাহ, শুধু তোমাকেই আমরা ইবাদত করি আর শুধু তোমারই সাহায্য চাই। এখানে আল্লাহ নিজেই বলে দিয়েছেন, কারো কাছে কিছু চাওয়ার আগে তার কাছেই ফিরে যেতে হবে, কারণ তিনি একমাত্র দাতা, তিনি রিজিকদাতা, তিনি হৃদয় নরম করার মালিক। তুমি যদি কাউকে ভালোবাসার জন্য প্রার্থনা করো, তাহলে আল্লাহর কাছে করো, কারণ মানুষ দিতে পারে দেহ, কিন্তু মন দিতে পারে না। মন আল্লাহর হাতে। ধরো তুমি কাউকে মন থেকে সাহায্য করেছ, তার প্রয়োজনে পাশে থেকেছ, কাঁদলে চোখ মুছে দিয়েছ, কিন্তু একদিন সেই মানুষই তোমার প্রতি ঠান্ডা হয়ে গেল। তুমি ভাবলে কেন? কারণ মানুষ স্বার্থের জায়গা থেকে ভালোবাসে, কাজ শেষ হলে ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তুমি যদি কাঁদো, তোমার চোখের পানি দেখেন তিনি। তুমি যদি নীরব থাকো, তোমার মনের আওয়াজ শুনেন তিনি। মানুষ তোমাকে বুঝবে না, কিন্তু আল্লাহ বুঝবেন, কারণ তিনিই তোমার অন্তরের খবর রাখেন।
আজকাল মানুষ আল্লাহকে ভুলে গেছে। দরকার হলে মসজিদে যায়, কাজ হয়ে গেলে আবার ভুলে যায়। কষ্টে পড়লে বলে আল্লাহ সাহায্য করো, কিন্তু সুখে থাকলে বলে আমি নিজে করেছি। মানুষ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সে সৃষ্টিকর্তাকে ভুলে সৃষ্টি নিয়ে মগ্ন। অথচ আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। কিন্তু আমরা স্মরণ করি তখনই যখন কেউ আমাদের ফেলে যায়, কেউ বেইমানি করে, কেউ হৃদয় ভেঙে দেয়। তুমি যদি কাউকে হারিয়ে ফেলো, ভেবো না তোমার জীবন শেষ, কারণ আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না বিনা কারণে। তিনি কেড়ে নেন তোমার ক্ষতির জিনিস আর দেন বরকতের জিনিস। তোমার যেটার দরকার সেটা তিনি জানেন। তুমি শুধু বলো, হে আল্লাহ, আমার জন্য যা ভালো তুমি তাই করো। তুমি শুধু বলো, দেখবে যেটা আজ কষ্টের মনে হচ্ছে একদিন সেটাই তোমার শান্তির কারণ হবে। আল্লাহকে নির্ভর করো, তার কাছে চাও, কারণ মানুষ প্রতিশ্রুতি দেয় ভেঙে ফেলার জন্য, কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দেন রাখার জন্য। তুমি যদি চাও মন শান্তি পাক, একটা কথা মনে রেখো, মানুষ তোমার পাশে থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি তার প্রয়োজন মেটাতে পারছ। তুমি একটু ব্যস্ত হলে, একটু দূরে গেলে দেখবে সে বদলে গেছে। মানুষ তখনই তোমাকে ভুলে যায় যখন তার কাজে তোমাকে লাগে না, কিন্তু আল্লাহ তিনি কখনো তোমাকে ভুলে যান না, এমনকি তুমি তাকে ভুলে গেলেও। রাতের অন্ধকারে তুমি যখন কাঁদো কেউ শোনে না, কিন্তু আল্লাহ শোনেন, এমনকি তোমার নিঃশব্দ কান্নাও, তোমার বুকের ভেতরের অজানা কষ্টটাও তিনি জানেন। মানুষ দেখে তোমার হাসি, আল্লাহ দেখেন তোমার চোখের ভেতরের বৃষ্টি। মানুষ দেখে তুমি কেমন আছো, আল্লাহ জানেন তুমি কেমন সহ্য করছো। তাই নিজেকে কাউকে প্রমাণ করার দরকার নেই। দুনিয়ার মানুষকে খুশি করতে গিয়ে নিজের রবকে কখনো ভুলে যেও না, কারণ মানুষ খুশি হবে সাময়িকভাবে, কিন্তু আল্লাহ খুশি হলে তোমার জীবনটাই বদলে যাবে।
আজ যারা তোমাকে তুচ্ছ করে, কাল তারাই আফসোস করবে। আজ যাদের চোখে তুমি ছোট, কাল তারা বলবে, এই মেয়েটাই তো একদিন আল্লাহর উপর ভরসা করে সব কিছু সামলে নিয়েছিল। তাই এখনই সিদ্ধান্ত নেও, কাউকে মন দিয়ে ভালোবাসার আগে আগে আল্লাহকে ভালোবাসো। কারণ মানুষ চলে গেলে মন ভাঙে, কিন্তু আল্লাহ কখনো চলে যান না, তিনি মন ভরিয়ে দেন। তুমি যখন আল্লাহর কাছে চাইবে, তখন তোমাকে কখনো ফিরিয়ে দেবেন না। হয়তো একটু দেরি করবেন, কিন্তু শূন্য হাতে ফেরাবেন না, কারণ তিনি জানেন কখন কিভাবে কার জন্য দিতে হয়। তাই কেঁদো না, ভেঙে পড়ো না। এই পৃথিবীতে কেউ না থাকলেও আল্লাহ তোমার সঙ্গী আছেন। তিনি বলেছেন, আমি তোমার কাছেই আছি, তোমার ডাক সাড়া দেই যদি তুমি আমাকে ডাকো। তাহলে কেন এখনো মানুষকে ডেকে কাঁদছ? মানুষ তো নিজের জন্যই কিছু করতে পারে না। তাই আজ থেকে ঠিক করে নাও, কোনো কিছুই মানুষকে নয়, আল্লাহকেই বলবে। বিশ্বাস করো, যেদিন তুমি আল্লাহর কাছে পুরোপুরি সমর্পণ করবে, সেদিন থেকে তুমি আর একা থাকবে না। কারণ মানুষ ছেড়ে গেলেও আল্লাহ তোমাকে কখনো ছেড়ে যাবেন না। তুমি যদি চাও মন শান্তি পাক, তাহলে মানুষের দরজায় নয়, আল্লাহর দরজায় যাও। কারণ মানুষ মুখে মিষ্টি, মনে হিসাব, কিন্তু আল্লাহ মুখে দয়া, মনে ভালোবাসা। মানুষ তোমাকে ব্যবহার করবে, আল্লাহ তোমাকে আশীর্বাদ করবেন। মানুষ তোমাকে ফেলে যাবে, আল্লাহ তোমাকে তুলে নেবেন। তাই মনে রেখো, আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাইও না, কারণ মানুষ বড্ড বেইমান। হে আল্লাহ, যে আল্লাহর উপর ভরসা করে তার জীবন কখনো ব্যর্থ হয় না। যদি কথাগুলো মনে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে একটা সুবাহান আল্লাহ কমেন্ট করে যেও, কারণ তোমার একটা কমেন্টের জন্য কারো অন্তর নরম করে দিতে পারে। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন, আমিন।